আসসালামু আলাইকুম। দেখুন, এই এসিটি ব্লাস্ট হয়ে গেছে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। শুধু একটু অবহেলার জন্য আপনার প্রিয় এসিটি এভাবে ব্লাস্ট হতে পারে। তাই অবহেলা না করে এই গরমে এসি চালু করার পূর্বে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এসির চেক আপ করে নিন। এসির রানিং লোড ঠিক আছে কিনা তা মেজারমেন্ট করে নিন। আর বাসা বাড়িতে সঠিক Earthing লাইন আছে কিনা সেটা চেক আপ করিয়ে নিন। যদি Earthing না করা থাকে অবশ্যই Earthing করিয়ে নেবেন। Earthing করাটা অতি জরুরি, কারণ আপনার ঘরে তো শুধু এসি থাকে না, দেখা যায় আপনার ঘরে এলইডি আছে, ফ্রিজ আছে, অনেক দামি দামি আরও অনেক জিনিস আছে যেগুলোর নিরাপত্তার জন্য আপনার অবশ্যই Earthing লাইন প্রয়োজন। তাই অবহেলা না করে আপনার বাসা বাড়িতে যদি Earthing না করা থাকে অবশ্যই Earthing করে নেবেন। আর এই শীতে এসি চালু করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ টেকনিশিয়ান ডেকে আপনার এসিটি মাস্টার সার্ভিসিং করিয়ে নিন। আর এসি চালানোর জন্য অবশ্যই ভালো মানের তার ইউজ করবেন। আপনার এসিটি এই শীতে দীর্ঘদিন বন্ধ থাকার কারণে দেখা যায় এসির ভিতরে ছোট ছোট ইঁদুরের বাচ্চা সলিয়া গিয়ে তার তুর কেটে দিয়ে রাখে। তারপর আপনি যখন এসির পাওয়ারটা অন করবেন তখন দেখা যায় বড় একটা ফায়ারিং হয়ে আগুন লাগার সম্ভাবনা থাকে। একজন টেকনিশিয়ান দিয়ে যদি আপনি সার্ভিসিং করে নেন সেক্ষেত্রে আপনার কি কি লাভ হতে পারে? একটা টেকনিশিয়ান এসে যখন সার্ভিসিং করবে তার থেকে আপনি গ্যাসটা চেক আপ করে নিতে পারেন, আপনার এসিতে কতটুকু গ্যাস আছে, তারপরে আপনার এসি কি পরিমাণ লোড নিচ্ছে সেটা মেজারমেন্ট করে নিতে পারেন। তো আজকের মতো আমার ভিডিওর বিষয় এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্যরা এই ভিডিওটি দেখে সাবধান হয়। ধন্যবাদ।